Dictionary. Add dictionary. Dual সাধারণভাবে dual শব্দটি বোঝায় এমন কিছু যা দ্বিগুণ, দ্বৈত বা দুটি অংশ বা দিক নিয়ে গঠিত। এটি এমন কোনো অবস্থা, পরিচয়, সত্তা বা গঠনকে নির্দেশ করে যেখানে দুটি স্বতন্ত্র দিক একসঙ্গে বিদ্যমান থাকে, যেমন dual nationality, দ্বৈত নাগরিকত্ব, যেখানে কেউ একাধিক দেশের নাগরিক হয়, বা dual role, দ্বৈত ভূমিকা, যেখানে একজন ব্যক্তি একই সময়ে দুটি দায়িত্ব পালন করে। শব্দটির উৎপত্তি লাতিন dualis থেকে, যার শিকড় duo অর্থাৎ দুই এ, এবং এটি ইংরেজিতে মধ্যযুগের সময়ে প্রবেশ করে। সমার্থক শব্দ হিসেবে আছে double, দ্বিগুণ বা যুগল সাধারণভাবে ব্যবহৃত, binary, দ্বিমূলক প্রযুক্তিগত বা গাণিতিক প্রসঙ্গে, ও paired, যুগ্ম মিল বা জোড়া বোঝাতে। বিপরীত শব্দ হিসেবে ব্যবহার করা যায় single, একক, individual, একজন বা একক সত্তা, ও unified, একীভূত যেখানে আলাদা কিছু নেই। এক কথায়, dual এমন একটি ধারণা যা একই জিনিসের মধ্যে দুটি ভিন্ন বৈশিষ্ট্য, পরিচয় বা উদ্দেশ্যকে একত্রে প্রকাশ করে।